কবিরা গুনাহ কি? যে সকল কাজ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক হারাম হওয়ার অকাট্য দলিলও পাওয়া যায় সেগুলিও কবিরা গুনাহ। আল্লাহ আমাদের এই গুনাহ থেকে দূরে রাখুন, আমিন। বাহাত্তরটি কবিরা গুনাহ সম্পর্কে আজকের এই ভিডিও। আল্লাহর সাথে শিরক করা, নামাজ পরিত্যাগ করা, পিতামাতার অবাধ্য হওয়া, রোজা না রাখা, যাকাত আদায় না করা, জাদুর বৈধতা বিশ্বাস করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, অহংকার করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, আত্মহত্যা করা, পিতামাতাকে অভিশপ্ত করা, জাদুটোনা করা, এতিমদের সম্পদ আত্মসাৎ করা, জিহাদের ময়দান থেকে পলায়ন, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ, চুগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ না করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা, উপকার করে খোঁটা দান করা, মদ বা নেশা দ্রব্য গ্রহণ করা, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা, চুরি করা, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা, ঘুষ লেনদেন করা, গনিমত তথা জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা, জুলুম অত্যাচার করা, প্রস্রাব থেকে পবিত্র না থাকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা, মিথ্যা কথা বলা, মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, সমকামিতায় লিপ্ত হওয়া, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা, যার জন্য হিলা করা হয়, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা, মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপ যোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো, কোনো অপরাধীকে আশ্রয় দান করা, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা, ওজনে কম দেওয়া, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা, ইসলাম অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবরদখল করা, গীবত তথা অসাক্ষাতে কারো দুশ্চর্চা করা, দাঁত চিকন করা, অতিরিক্ত চুল সংযোজন সংযোগ করা, পুরুষের নারী বেশ ধারণ করা, নারী পুরুষ বেশ ধারণ করা, বিপরীত লিঙ্গের প্রতি কামনা দৃষ্টিতে তাকানো, কবরকে মসজিদ হিসাবে গ্রহণ করা, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরও না দেওয়া, পুরুষের টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা, মুসলিম শাসকের সাথে কৃত বাইআত ও আনুগত্যের শপথ ভঙ্গ করা, ডাকাতি করা, প্রতারণা বা ঠকবাজি করা, রিয়া বা লোক দেখানো উদ্দেশ্যে আমল করা, স্বর্ণ ও রূপের তৈরি পাত্র ব্যবহার করা, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রূপ পরিধান করা, সাহাবাদের গালি দেওয়া, নামাজরত অবস্থায় মুসল্লির সামনে দিয়ে গমন করা, মনিবের নিকট থেকে ক্রীতদাস পলায়ন, ভ্রান্ত মতবাদ, জেহেলি রীতিনীতি অথবা বিদায়াতের প্রতি আহ্বান করা, পবিত্র মক্কা মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা, কোনো দুষ্কৃতিকারীকে আশ্রয় দেওয়া, আল্লাহ ব্যাপারে অনাধিকার চর্চা করা। এই গুনাহ থেকে যেন আমরা সবাই বিরত থাকি, সেই কামনায় আজকা বিদায় নিচ্ছি।